এবং শ্রীলঙ্কার যে খেলাটা আপনারা দেখতে পাচ্ছেন, শ্রীলঙ্কার খেলার রিভিউটা আমি আপনি দেখাচ্ছি এবং এই রিভিউটার মানে অর্থ হচ্ছে যে তার প্রয়োজন, তার গুরুত্বটা কত বেশি। এবং গুরুত্বহীনভাবে যদি আমরা দলকে যদি গুরুত্ব দিই, রাজনীতি মুক্ত করে এবং রাজনীতি ছত্রছায়ায় যদিও সাকিব আল হাসান রয়েছে, সে একটি দলের প্রতিনিধিত্ব করে এবং এই সংসদ সদস্য নির্বাচিত হয়েছে সাকিব আল হাসান থেকে শুরু করে মাশরাফি বা cricket কে এখান থেকে বের করে নিয়ে আসতে হবে এবং এটা মুক্ত করে। এখন সাকিব আল হাসানের বিরুদ্ধে আমি যতটুকু জানি মামলা হয়েছে বা মামলার কথা শুনছি। এমন যদি হয় যে সাকিবকে বাদ দিয়ে cricket এ পরিবর্তন আসবে, আমার মনে হয় না আসবে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটে অবশ্যই ভালো মানের খেলোয়াড় রয়েছে এবং তারা ভালো কিছু করতেও পারবে, কিন্তু সাকিব থাকলে সেটা আরও বেড়ে যাবে গুরুত্ব, মানে দলটার গুরুত্ব বেড়ে যাবে। এবং সাকিব আল হাসান যদি দলে থাকে, দলের গুরুত্বটা বা প্লেয়ারদের মনোবলটা অনেকটাই চাঙ্গা থাকে, ভালো হয়। এক্ষেত্রে আমি আশা করব বিসিবির নতুন যে সভাপতি উনিও এটাকে গুরুত্ব দিয়ে দেখবেন এবং ক্রীড়া উপদেষ্টা ওনার যদি হাত নেই, কিন্তু এটাকে রাজনীতি মুক্ত রেখে, ভালো মানের খেলার জন্য cricket তো আমরা এখন ক্রিকেটেই বিশ্ব চিনি, তাছাড়া কি ফুটবল ততটা আমাদের প্রয়োজনীয়তা নেই। কিন্তু এটাকে এইভাবে না দেখে আমি মনে করব রাজনীতিক মুক্ত রেখে খেলাধুলারকে বিষয়গুলো গুরুত্ব দিয়ে আমাদের এগিয়ে আসতে হবে এই ক্রিকেটে। ক্রিকেটকে আমরা বিশ্বকাপ জয় করতে পারবো না সাকিব আল হাসান থাকলে। যে বিশ্বকাপ সাকিব আল হাসানের নেতৃত্বে কয়েকটা টুর্নামেন্ট হয়েছে, সেখানে যে আমরা বিশ্বকাপ পেয়েছি বিষয়টা তা না, কিন্তু খেলার কিছুটা হলেও ভালো কিছু উপহার দেওয়া সম্ভব হয়েছে। এই ক্ষেত্রে এই জন্য গুরুত্ব দিয়ে দেখতে হবে। দেখুন আমরা শ্রীলঙ্কার খেলাতে সাকিব একাই দলকে জিতিয়ে নিয়ে আসছে, এরকম অনেক পারফরমেন্স সাকিব দেখিয়ে এখনও দেখানোর মতো তার শক্তি সামর্থ্য রয়েছে। 20 বছর বয়সে যদি সে এটা পারে, তাই এখন কেন, এখনও সে পারবে। এবং যতক্ষণ পর্যন্ত তার গুরুত্ব রয়েছে ততক্ষণ পর্যন্ত তাকে জাতীয় দলে জায়গা করে দেওয়া হোক বা জাতীয় দলে রাখা হোক। এখন প্রশ্ন আসতে পারে যে সে তো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে রাজনীতির কারণে তাকে বাদ দেওয়া বা ই করা, এটা আসলে আমরা দল একদিকে, রাজনীতি একদিকে, কিন্তু খেলা সবার জন্য, খেলা কিন্তু সবাই পছন্দ করে এবং খেলাধুলাকে সবাই গুরুত্ব দিয়ে বিষয়গুলো ভাবে। এখন যদি গুরুত্ব দিয়ে ভাবা হয় তাহলে সেই ক্ষেত্রে খেলার বা ই করার ক্ষেত্রে খেলোয়াড় হিসেবে বা একজন ভালো খেলোয়াড় এবং ভালো মানের খেলোয়াড়, ব্যক্তিকে না দেখে একজন খেলোয়াড় হিসেবে চিন্তা করে সাকিবকে এই দলে বা জাতীয় দলে স্থান দিয়ে জাতীয় যে খেলাগুলো বিশ্বের মাঝে যে আমরা যে অবদান রাখতে পারি সেটাকে আরও ত্বরান্বিত করার জন্য সাকিবের।